আসসালামু আলাইকুম সবাইকে, Khaite Chai নতুন আরেকটি এপিসোডে স্বাগতম এবং স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। তো আজকে আমরা কিভাবে ফ্রাইড রাইস রান্না করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো এবং এই পুরো রান্নার প্রক্রিয়াটি সম্পন্ন করবে আমার একমাত্র বউ। তো আমরা এখানে ফ্রাইড রাইস বানানোর শুরুতেই আমরা যে কাজটা করব, পোলার চালগুলোকে একদম ভাজা ভাজা করে নিব এবং এই ভাজা প্রক্রিয়া সম্পন্ন করার জন্য চালের সাথে আমরা দারুচিনি এবং এলাচ কিছুটা মিশ্রিত করে নিব। পরবর্তীতে আমরা যে কাজটা করব, আগে থেকে আমাদের রাইস কুকারে গরম করে রাখা পানি, সেই পানির ভিতরে এই চালসমূহকে অ্যাড করে দিব। চালসমূহকে অ্যাড করে দিলে এটা মোটামুটি পোলাওটা আমাদের তৈরি হয়ে যাবে এবং সেই পোলাওটি আমরা পরবর্তীতে আমাদের ফ্রাইড রাইসের রাইস হিসেবে ব্যবহার করব।
এখন আমরা এখানে আগে থেকে কেটে রাখা বিভিন্ন পদের সবজিগুলোকে কড়াইতে, উত্তপ্ত গরম কড়াইতে ঢেলে দিছি। এখানে সবজি হিসেবে আমাদের কি কি ব্যবহার করা হয়েছে? ফুলকপি দেখতে পাচ্ছি আমরা, ব্রকলি, গাজর, শিম, তারপরে আর কি ইউজ করা হয়েছে?
কিছুক্ষণ এটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পরে আমরা টমেটো আর হচ্ছে পেঁয়াজের কলি দিব।
পেঁয়াজের কলি। এখন আমরা লবণ অ্যাড করে দিছি। এখন আমরা এখানে লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আমি একটু ঝাল বেশি খাই, আমার বউ আবার ঝাল কম খায় তো, এই জন্য মরিচের গুঁড়া কম কম দিচ্ছে।
এটা জাস্ট সবজির জন্য, পরে বাড়ানো হবে।
ও, পরে আবার বাড়ানো হবে। আচ্ছা, আমি এখন বলছি তো এই জন্য একটু বাড়াই দিচ্ছে আবার। এখন এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়তে হবে, বেশি জোরে জোরেও না, আস্তে আস্তে না। আমরা এখানে কোনো তেলও তেল তো ব্যবহার করিনি, করেছি?
পানিটা শুকালে তারপর তেল দিব।
আচ্ছা, কিন্তু আমি আবার উল্টা কাজ করি, আমি আগে হচ্ছে তেল দিই, তারপরে সবজি দিই।
নিচে অনেক পানি আছে, এখন তেল দিলে এগুলো ছিটবে।
আগে কিছু একটা রান্না করেছি তো, সেই বেঁচে যাওয়া তেলটা আমরা এখন ব্যবহার করতেছি এখানে। কোনো কিছু অপচয় করা ঠিক না। এটাকে আমরা ওয়ান কাইন্ড অফ বলতে পারি বেসন রাখা ছিল, এবং সেই বেসনের তেলটা আমরা ব্যবহার করতেছি এখানে। কড়াইতে আমরা অলরেডি আমাদের কেটে রাখা পেঁয়াজের কলি সেটা আমরা অ্যাড করে ফেলছি। এরপর আমরা এখানে কাঁচা টমেটো অ্যাড করব। এরপরে হচ্ছে আমরা একটু কাঁচা লঙ্কা মানে কাঁচা মরিচ অ্যাড করব।
এটা পরে অ্যাড করব।
ও আচ্ছা, পরে অ্যাড করব। আমি অবশ্য রান্না বান্না এক্সপার্ট না তো, এই জন্য আমি বেশি একটা পারতেছি না বলতে। ও বেশি একটা এক্সপার্ট না, মাত্র শিখতেছে আর কি।
এই তো, এবার আমরা কি কাজ করব, একটা ডিমকে ঝুরি ঝুরি করে ভেজে নিব ফ্রাইড রাইসের জন্য। এবার আমরা আগে থেকে কেটে রাখা মুরগি নিয়েছি, আর সাথে দিলাম আদা বাটা, সরি আদা রসুন বাটা, জিরা বাটাও আছে নাকি ভিতরে?
আদা রসুন বাটা। হ্যাঁ, জিরাও আছে।
জিরা বাটাও এখানে আমাদের দেওয়া আছে। এখন এই জিনিসগুলোটাকে আমরা হচ্ছে মশলা দিয়ে ভালোভাবে কষানোর চেষ্টা করব। আমরা এখানে অ্যাড করবো স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া, এই যে একটু বাড়াই দিছে। এবার আমরা খুন্তি দিয়ে আস্তে আস্তে নাড়বো। আচ্ছা, আমাদের এখানে হলুদ দেওয়ার প্রয়োজন নাই।
কিছুটা সস দিলাম।
ও আচ্ছা, এটা সস, টমেটো সস।
হুম।
আচ্ছা, এটা আপনাদের বাসায় যে কোনো ধরনের সস, যদি বারবিকিউ সস, টমেটো সস বা hot tomato sauce, red chilli sauce, যে কোনো একটা দিলেই হবে। সামান্য একটু তেল দিয়ে দিলাম। দেখেন চিকেনের কি সুন্দর একটা কালার চলে আসছে, একদম হালকা বাদামি বর্ণের একটা কালার, অনেকটা ভাজা ভাজা একটা কষানো মনে হয় প্রায় হয়ে যাচ্ছে আমাদের। আপনাদের একটু কাছ থেকে দেখেন, দেখেন। এর পরবর্তীতে আমরা মনে হয় এখানে চালটা এনে ঢেলে দিব, সবজি যেগুলো আমরা একটু আগে সবজি ডিম ফ্রাই করলাম সেগুলো ঢেলে দিলেই শেষ।
এই যে দেখেন আমাদের পোলাও, মানে আমাদের রাইসটা মোটামুটি হয়ে গেছে। তো আরেকটু মনে হয় ঝুরঝুরা হলে ভালো হইতো নাকি? নাকি ঠিক?
ভাপটা চলে গেলে একদম ঝরঝরে হয়ে যাবে, গরম ভাপ আছে এজন্য।
আচ্ছা, আমি অত বেশি এক্সপার্ট না তো, এই জন্য আসলে ঠিকভাবে বলতে পারতেছি না। এখন আমরা এই যে দেখেন চিকেনের কি সুন্দর একটা কালার আসছে। এখন এর ভিতরে আমরা আমাদের সেই সবজি এবং ডিমগুলো আমরা অ্যাড করে দিব। এবার ঠিকভাবে এভাবে নাড়তে হবে। নাড়তেছি কারণ হচ্ছে মিক্স আপ। আমরা এবার হচ্ছে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এই যে এভাবে ছোট্ট একটা চামচ দিয়ে টেনে নিতে হবে যেন একটা বিচিও এখানে পড়ে না থাকে। এরপর আবার সেই সসের পানি।
লাল মরিচের সস।
এবার আমরা রুচি কোম্পানির লাল মরিচের সস এখানে ইউজ করতেছি। বিশেষ করে রুচির এই সসটা খুবই অসাধারণ এবং চমকপ্রদ, মানে এদের ফ্লেভারটা এবং স্বাদটা খাবারটাকে এক অনন্য মাত্রায় নিয়ে যায়, যে কারণে আমরা প্রায়শই খাবারের খেতে চেষ্টা করি এই ধরনের প্যাকেট ইউজ করার জন্যে। তবে এই প্যাকেটগুলো আমরা কিনি না, আমরা যখন যে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাই তখন ওইখান থেকে কী কাজ করি, রেস্টুরেন্টে বলি যে আমাদেরকে একটু বেশি করে যেন প্যাকেট দিয়ে দেওয়া হয়, তখন আমরা সেই প্যাকেটগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে ফ্রিজে রেখে দিই, তারপর আমরা সেগুলো খাই। তবে এটা একটা টপ সিক্রেট, তো এটা আপনারা কারোর সাথে শেয়ার করবেন না। এবার আমরা এখানে হচ্ছে আমাদের সেই রান্না করা পোলাও বা রাইসটা আমরা এখানে অ্যাড করে দিব, দিলেই হয়ে গেল আমাদের ফ্রাইড রাইস। তবে এখানে আমার যা মনে হয় আমরা যদি একটু চিংড়ি মাছ অ্যাড করতে পারতাম, আমরা অবশ্য হুটহাট সিদ্ধান্ত নিয়েছি তো যে ফ্রাইড রাইস খাবো, যদি একটু চিংড়ি মাছ অ্যাড করতে পারতাম তাহলে জিনিসটা দেখতে আর একটু সুন্দর লাগতো, কি বলো? এই যে এবার আমাদেরকে রাইসগুলোর সাথে আমাদের বাকি যে মিক্স আছে পুরো জিনিসটাকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করতে হবে। দুই হাত দিয়ে চাইলে ধরে নিতে পারো কড়াইটা, সরি এক হাত দিয়ে, দুই হাত দিয়ে ধরলে তার নাড়তে পারবা না। মোটামুটি আমাদের রান্না প্রায় শেষের পথে, এখন জাস্ট একটু ঝরঝরে ভাব হয়ে গেলে আমরা খাবারটা পরিবেশনের জন্য রেডি সম্পূর্ণরূপে। আমাদের ফ্রাইড রাইস মোটামুটি রান্না শেষ, এখনই আমরা পরিবেশনে যাব। তো আজকের মতন এই ফ্রাইড রাইসের সংক্ষিপ্ত রেসিপি থেকে বিদায় নিচ্ছি আমি এবং আমার একমাত্র বউ। বউর জন্য সবাই দোয়া করবেন, সেজন্য এরকম আরও ভালো ভালো রান্না করার চেষ্টা করতে পারে এবং আপনাদেরকে দেখাতে পারে। অ্যামেচার লেভেলে তো আছে, তো চেষ্টা করবে আস্তে আস্তে যেন যারা অনেক ভালো ভালো রান্না বানায় তাদের মতন প্রো লেভেলে যাওয়ার জন্যে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, শুভরাত্রি।